ঢালিউডের তারকা sakib khan ও bubly আবারও একসাথে আলোচনার কেন্দ্রে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে ছেলে Shehzad খান বীরকে নিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াতে দেখা গেছে এই আলোচিত জুটিকে। যুক্তরাষ্ট্রের আইল্যান্ড শহরে তাদের ঘুরে বেড়াতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ছবিতে sakib khan ও bubly ছেলেকে নিয়ে পারিবারিক সময় কাটাচ্ছেন, যা ইতিমধ্যে দর্শকের নজর কেড়েছে। এক সময় পর্দা ও পর্দার বাইরে সমান জনপ্রিয় ছিল এই জুটির। যদিও সাম্প্রতিক সময়ে তাদের দূরত্ব দেখা গেছে, তবে এবার তাদের আবার একসাথে দেখে অনেকের প্রশ্ন তুলেছেন, তাদের সম্পর্কে কি আবার নতুন মোড় আসছে? তাদের সঙ্গে ছিলেন ছেলে Shehzad খান বীর, যিনি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে। অনেকেই বলছেন ছেলের সাথে সময় কাটাতে গিয়েই হয়তো এই মিলন। ভক্তদের কেউ বলছেন এটাই হওয়া উচিত ছিল, আবার কেউ বলছেন ভবিষ্যতের কথা কে জানে। জানা গেছে sakib khan আগস্ট মাসের মাঝামাঝি দেশে ফিরবেন আর bubly ফিরবেন অক্টোবরের শেষের দিকে। এই মাঝের সময়টা তারা একসাথে থাকবেন এবং ঘুরবেন। এই সফর যে পুরোপুরি পারিবারিক সে কথাও শোনা যাচ্ছে কাছের সূত্র থেকে। ঘনিষ্ঠ সূত্রে আরও জানা গেছে, মূলত সন্তানের সাথেই কাটানোর জন্যই এই সফর, ব্যক্তিগত এবং পারিবারিক বিষয়েও একসাথে থাকা। সামাজিক গণমাধ্যমে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে অনেকগুলো ছবি। সেখানে দেখা গেছে একটি কালো গাড়ি থেকে নামছেন sakib khan ও bubly, সাথে আছেন Shehzad খান বীর। সাকিবের হাত ধরে হাঁটছেন ছোট্ট বীর এবং পিছনে হাঁটছেন মা bubly. দৃশ্যটা নেহাতেই পারিবারিক, চোখে মুখে প্রশান্তি আর ছেলের প্রতি গভীর মায়া। তো দর্শক, আপনাদের কি মনে হয়, সব ভেদাভেদ ভুলে আবারও কি sakib bubly এক হলেন? আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন প্রতিনিয়ত অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।